আমরা যখন নির্বাচনের মাঠে যাই তখন আমরা মানুষকে কথা দিই যে আমরা এই যেই উন্নয়নমূলক কাজগুলো করবো এগুলো নিয়ে আমরা মানুষকে আশা দিয়ে রাখি। কিন্তু আমাদের ইউনিয়নের মধ্যে, আমাদের ইউনিয়ন হচ্ছে শাহরাস্তির মধ্যে সবচাইতে ছোট ইউনিয়ন। আর একটা সময় সর্ববৃহত্তর ইউনিয়ন ছিল, কিন্তু এটা পৌরসভার মধ্যে অনেকটা চলে যাওয়ার কারণে সীমানা, সেই জন্য আমাদের ইউনিয়নটা ছোট হয়ে গেছে। কিন্তু এই ছোট ইউনিয়নের মধ্যে আমাদের ম্যাক্সিমাম রাস্তাগুলো, আমরা হাইওয়ে কেন্দ্রিক ইউনিয়ন যেটাকে বলা হয়, মানে মডেল ইউনিয়নের মতো, কিন্তু সেটা একেবারেই আমাদের জরাজীর্ণ ইউনিয়ন হয়ে আছে, সেটা একমাত্র রাস্তাঘাটের জন্য।
দেড় যুগের কাদা রাজ্যে মেহের উত্তর ইউনিয়ন, রাস্তায় কাদা, প্রতিশ্রুতিতে ধুলো। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার মেহের উত্তর ইউনিয়নে উন্নয়নের প্রতিশ্রুতি যতবার শোনা গেছে, তার চেয়ে বেশিবার মানুষের জুতা কাদায় আটকে গেছে। দেড় যুগ পার হলেও কাকৈরতলা, পতিচো, বানিওচো, দেবীপুর, নয়নপুর, নাইনগর আর শাহরাস্তি বাজারমুখী সড়কগুলো এখনও এমন অবস্থায় আছে যে হাঁটতে গেলেই মনে হয় এটা কোনো রাস্তা নয়, একটা দৈনিক পরীক্ষার মাঠ। সরেজমিনে হাঁটলেই বোঝা যায় এখানে রাস্তায় পা ফেলা মানে যুদ্ধ ঘোষণা। কোথাও হাঁটু সমান কাদা, কোথাও পানি ভরা গর্ত। অটোরিকশা এগোয় ধীর গতির মহাকাব্যিক নাটকের মতো, আর মোটরসাইকেল টালমাটাল হয়ে পড়ে যেন সার্কাস দেখাচ্ছে। অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করে না, রোগীকে খাটিয়ায় করে টেনে আনতে হয়। এক স্কুলছাত্রীর কথায়, আমরা পড়তে যাই, কিন্তু পথে গিয়ে মনে হয় আমরা যেন রেসলার। কখনো কাদায় আটকে যাই, কখনো পড়ে গিয়ে জামাকাপড় নষ্ট হয়, বই খাতায় কাদা মেখে যায়। এই ইউনিয়নের প্রায় ৫,০০০ মানুষ প্রতিদিন দুই মৌসুমের দুই রকম যন্ত্রণায় ভোগে, বর্ষায় কাদা, গ্রীষ্মে ধুলো। স্থানীয়দের ক্ষোভ, স্বাধীন দেশের নাগরিক হয়ে আমরা যেন কাদার বন্দী, দুর্ঘটনা আমাদের নিত্যসঙ্গী। ভোটের সময় প্রতিশ্রুতি আসে মাইকে, আর সেই প্রতিশ্রুতিগুলো পরে মিশে যায় রাস্তায় জমে থাকা কাদার সঙ্গে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম মজুমদার দাবি করেন, তিনি বহুবার প্রকল্প অনুমোদনের জন্য চেষ্টা করেছেন। নতুন বাজেটে হয়তো কিছু কাজ শুরু হবে বলে তিনি আশার বাক্যও শোনালেন। কিন্তু মানুষের প্রশ্ন, কবে আসবে সেই দিন যখন জুতার তলা থেকে কাদা উঠে যাবে আর প্রতিশ্রুতির ধুলো বাস্তব উন্নয়নের রূপ নেবে?
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম মজুমদার সাংবাদিকদের জানান,
৮টা গ্রামের মধ্যে, আমার ইউনিয়নের মধ্যে ১২টা গ্রাম, তার মধ্যে ৮টা গ্রামের মানুষ যথেষ্ট ভোগান্তিতে আছে রাস্তাঘাটের জন্য, যেটা বলার বাহুল্য। আমি ৩.৫ বছর অনেকভাবেই বলে আসছি, অনেকভাবে বলেছিলাম।
হয়তোবা একটা রাস্তা হয়েছে, যেটা হচ্ছে নাইনাগর থেকে দেবীপুরের সীমানা পর্যন্ত। আর আমাদের যে রাস্তাগুলো অনেক ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার বিশেষ করে কাকেরতলা প্রাইমারি স্কুল থেকে, প্রাইমারি স্কুল দিয়ে একবারে হচ্ছে আপনার আবার দেবীপুর সীমানা পর্যন্ত, নাইনাগর হয়ে দেবীপুর সীমানা পর্যন্ত, তারাপুর হয়ে তিনটা চারটা গ্রাম হয়ে একটা রাস্তা। এটার জন্য এখানে আমাদের এই চারটা গ্রামের মানুষ এবং অন্য উপজেলা বলতে কচুয়া উপজেলার বর্ডার আছে, কচুয়া উপজেলার মানুষও এখান দিয়ে আসা যাওয়া করে, তারা যথেষ্ট ভোগান্তিতে আছে এগুলা নিয়ে। তো ওনারা একটা এই রাস্তাটার কারণে, এই রাস্তাগুলোর কারণে আমাদের মানুষ প্রায় এখানে 3000 মানুষ আছে, 3000 মানুষের ভোগান্তিতে, যেটা আমার ইউনিয়নের মধ্যে অন্য উপজেলার মানুষও চলাচল করে। কিন্তু এই রাস্তাটা হয়ে গেলে আমাদের তিন গ্রামের মানুষ যথেষ্ট ভালোভাবে চলাফেরা করতে পারবে। এবং এটা কিন্তু আমাদের এখানে প্রায় 5-6টা এগুলা কোড নাম্বার পড়েছে। তো আমি আশা করব এই অর্থ বছরে আমাদের অন্ততপক্ষে কিছুটা আমাদের রাস্তাঘাটের বিষয়ে যেটা যাতে কিছুটা উন্নয়নমূলক কাজ হয় সেটা আমি আশা করব। আর আমি সেটা হচ্ছে যে আমাদেরকে জনসংখ্যার উপর ভিত্তি করে মানে বরাদ্দ দেওয়া হয়। জনসংখ্যার উপর ভিত্তি করে বরাদ্দ দিলে আমরা সেটা মনে হয় না, আমার 20 টার্ম, 20টা চেয়ারম্যান যদিও মনে হয় আর 20 টার্ম মানে 5 20 100, 100 বছরও মনে হয় না যে এই ইউনিয়নটা সুন্দরভাবে উন্নতি হবে। কারণ আমরা এই জন্যই আমি আমার উপজেলা যারা আমাদের অফিসার বৃন্দ আছেন বা আমাদের যারা কর্মকর্তারা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমার এই ইউনিয়নটা আমাদের ছোট ইউনিয়ন, আমাদের ইউনিয়নটা অনেক সুন্দর একটা গর্জিয়াস এলাকায় পড়েছে, হাইওয়ে কেন্দ্রিক। তো আমাদের এই ইউনিয়ন সৌন্দর্য থাকলে আমি মনে করি শাহরাস্তির শুরুটা সুন্দর হবে। শাহরাস্তির শুরুটা আমার ইউনিয়ন দিয়ে এবং চাঁদপুরের শুরুটা আমার ইউনিয়ন দিয়ে। তা আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব আমাদেরকে যাতে করে আমাদের ইউনিয়নটা সুন্দর থাকলে চাঁদপুরের সৌন্দর্য বাড়বে এবং শাহরাস্তির সৌন্দর্যটা বাড়বে। জি।